একজন ভাই প্রশ্ন করেছেন, শহীদুল ইসলাম প্রশ্ন করেছেন, খাদেমপাড়া, নবী করিম ইসলাম সুপারিশ করতে পারবে কিনা? নবী ছাড়াও পীর মুর্শিদ সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে? হ্যাঁ, নবীজি শাফাআত করতে পারবেন, এটি তো প্রায় সবাই সকলে মানে। একমাত্র জমিনে শয়তান ছাড়া এটার কেউ বিরোধিতা করে নাই, এটা শয়তানে শুধু বিরোধিতা করছে। আবার অনেক মাসালা আছে যেগুলি কিছু কিছু ইখতিলাফ থাকে, কিন্তু সুপারিশের মাসালা খুব বেশি ইখতিলাফ নাই। সরাসরি যারা প্রকাশ্য শয়তান মানুষের মধ্যে, শুধু তারা এটার বিরোধী করে, ঠিক না বেঠিক? কারণ আল্লাহর কোরআনে অসংখ্য আয়াত থেকে সূরা ওয়াদ-দুহার একটি আয়াতের অংশ যদি আয়াতে কারিমা যদি তেলাওয়াত করা হয়, আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে কিয়ামতের দিন এমন ভাবে শাফাআতের অধিকার দেব, আপনি রাসূল যতক্ষণ খুশি হবেন না ততক্ষণ দিব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেন। একটু জোরে বলুন আমিন। নবী শাফাআত করতে পারে কি পারে না? আল্লাহর নবী বলেন শাফাআতি ইয়াউমুল হাক্কি লিআহলিল কাবাইর মিন উম্মতি, উম্মত আমার শোনো, আমি রাসূল শাফাআত করব যারা পাহাড়ের মতো বড় বড় গুনাহ করেছে, আমি তাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। এটা বর্তমান সৌদি আরবে মক্কা শরীফ, মদিনা শরীফ, আপনারা যারা হজ করেছেন আপনারা জানেন, আপনারা দেখেছেন আমার রসুলের রওজা শরীফ বাবুস সালাম দিয়ে ঢুকতে, আমার শহীদও দেখছে, আমার ভাই শহীদ উনিও দেখছেন, সবাই দেখছেন যারা হজ করতে গিয়েছেন। ওখানে যাওয়ার সময় বাবুস সালাম দিয়ে ঢুকতে বাবুল বকি দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বের হয়। তো বের হওয়ার সময় এরকম বাবুস সালাম দিয়ে ঢুকে সামনে কিছু দূর যেতে সবুজ রঙের স্ক্রিনে সেখানে স্বর্ণাক্ষরে এই হাদিস শরীফ এখনো লেখা আছে। নবীজি বলেন আমি পাহাড়ের মতো যারা বড় বড় গুনাহ করেছে আমি রাসূল তাদেরকে শাফাআত করব। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এছাড়া আপনারা প্রত্যেকে জানেন, এগুলা সবার পরিচিত মুসলিম শরীফের হাদিস, কিয়ামতের দিন সবাই এক একজন নবীর কাছে যাবে, যাবেন না? একজনের কাছে যাবে, ঈসা নবীর কাছে, হুজুর আপনি ঈসা রুহুল্লাহ আপনার বাবা ছিলেন না, আল্লাহর অসীম কুদরতে দুনিয়াতে আপনারা পাঠাইছে, আপনাকে আল্লাহ অনেক পছন্দ করেন, একটু আপনি আমাদের জন্য শাফাআত করুন। নবী ঈসা রুহুল্লাহ বলেন আজকে তো এমন এক দিন, আমি তো ভয় পেয়ে যাচ্ছি, চলো আমি সহ নবী ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাই। সুবহানাল্লাহ বলো না।
উনি বলবেন আমারও তো ভয় করছে, আজকে এমন একদিন, চলো মুসা কালিমুল্লাহর কাছে যাই। উনি বলবেন চলো আজকে এমন একদিন আমরা হযরতে শুআইব আলাইহিস সালামের কাছে যাই। উনি বলবে চলো আজকে এমন একদিন, আমিও তো ভয় পেয়ে যাচ্ছি, চলো আবুল বশর আদম নবীর কাছে যাই। উনি ওনার কাছে যাবেন, ওনাকে সবাই বলা হবে হুজুর এই এই এমন তেমন, আমরা তো সবাই একটু চাইতেছি, মানে অবস্থা আজকে তো খারাপ, কিভাবে বাঁচবো একটু শাফাআত করুন। ঈসা মুসা নূহ নবীজি করবেন সবে নফসি নফসি। কি আর বেঙ্গার কা আর আগে যার কই, আয় কই দিন তারা শুনতে দাও না, এ আর আগে যার কইবে মাইক। ঈসা মুসা আওয়াজ বাড়াই দাও, ই আর ই কুটি কোনো দাইন দেই না পারি, এখানে আওয়াজ বাড়াই দিলে গো। ঈসা মুসা নূহ নবীজি করবেন সবে নফসি নফসি, উম্মতি উম্মতি বলবেন রাসূলুল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া নবীজি শাফাআতের কান্দারি, শাফাআতের কান্দারি রাসূলুল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লাল্লাহু। সবাই বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। তো সবাই নবী আদম আলাইহিস সালামের কাছে যাবেন। উনি বলেন আজকে তো আমারও ভয় করছে, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আজকে আমার ভয় করছে এই জন্যে আল্লাহ আমাকে বলেছিলেন গন্দম ফল ভক্ষণ না করতে, আমি তো ভুলে এটা আমি খেয়াল না করে ইজতিহাদি, এটা আমার বিচ্যুতিজনিত কারণে এটা আমি পান করে ফেলছিলাম, অতএব এটার জন্য আমার লজ্জা হয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। চলো আজকে আমরা সবাই ইমামুল আম্বিয়ার কাছে যাব। সবে মিলে যাবে সেদিন এক এক নবীর কাছে, জিজ্ঞেস করবে আল্লাহর ধরা হতে কেমনে বাঁচে। সুবহানাল্লাহ বলো না, কথা কি বোঝা যায়? এটা আমি এটা নাত রসুল লিখছি হাদিস শরীফ দিয়ে। সবে মিলে যাবে সেদিন এক এক নবীর কাছে, জিজ্ঞেস করবে আল্লাহর দরা হতে কেমনে বাঁচে, আর বলবে সবে করবে শাফাআত নবিয়োं কা সুলতান। এত লারকা কায়েমে গলে শেষ বিচার কিয়ামতের ময়দান, বান্দা কায়েম হলে শেষ বিচারে কিয়ামতের ময়দান। সালাতুন ইয়া। সবাই বলুন মারহাবা। তাহলে সবাই মিলে যাবেন কার কাছে? নবীজির কাছে। তখন আমার নবী সিজদায় থাকবেন। কোথায় থাকবেন? সিজদায়। এরপর আল্লাহ ডাক দেবেন, আমার নবীর সিজদা দেখে আল্লাহ বলবেন ইরফা রাসাক, রাসূল আপনার নূরানি মস্তক মুবারক তুলুন, উত্তোলন করুন। ইশফে তুশাফা, আপনি রাসূলের শাফাআত কবুল করা হয়েছে। তো নবী শাফাআত করতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না?